এশিয়া কাপের এবারের আসরে শনিবারের ম্যাচটি হয়ে উঠেছে গ্রুপ অব ডেথের সবচেয়ে বড় আকর্ষণ। বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই পরিচিত প্রতিপক্ষ মুখোমুখি হচ্ছে এমন এক ম্যাচে, যেখানে হারের মানে হলো সুপার ফোরের পথে ভয়ঙ্কর কঠিন সমীকরণ। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচেই দেখিয়েছেন দাপট। আবুধাবিতে হংকংকে উড়িয়ে দিয়েছে লিটন দাসের দল। পেসারদের আগ্রাসী সূচনা, রিশাদ হোসেনের ঘূর্ণি আর শুরুর ব্যাটারদের পরিপক্ক ব্যাটিং সব মিলিয়ে পূর্ণাঙ্গ এক জয় পেয়েছে টাইগাররা। এই জয় বাংলাদেশকে কেবল আত্মবিশ্বাসী দেয়নি, বরং ভেন্যুর কন্ডিশন নিয়েও বাংলাদেশ এগিয়ে রাখছে। অন্যদিকে শ্রীলঙ্কা এখনও নিজেদের ছন্দ খুঁজছে। ওয়ানিন্দু হাসারাঙ্গা ফিরলেও তাদের ব্যাটিং লাইন আপ এখনও প্রশ্নবিদ্ধ। মাত্র 2 সপ্তাহ আগে জিম্বাবুয়ের বিপক্ষে 80 রানে গুটিয়ে যাওয়া সেই আঘাত কাটিয়ে উঠতে পারেনি তারা। যদিও পরিসংখ্যানে দুই দল সমানে সমান, গত 10 বছরে 16 ম্যাচে দুই দলই জিতেছে 8টি করে। তবে সাম্প্রতিক সময়ে পাল্লা ভারী বাংলাদেশের। জুলাইয়ে লঙ্কান মাটিতেই সিরিজ জিতেছে 2-1 ব্যবধানে। গেল বছর টি-20 বিশ্বকাপেও হারিয়েছে দিমুথ করুণারত্নের দলকে।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।